তো রাধে রাধে বন্ধুরা, দেখুন আমি আরেকটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আমি সাবুগুলোকে কিন্তু এই যে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, দেখুন খুব সুন্দরভাবে ফুলে ফুলে একদম খুব সুন্দর হয়ে গেছে। আর এটা কিন্তু বড় দানা নিতে হবে। এই যে সাবুটাকে কিন্তু আমি জল দিইনি, সাদা তেল দিয়েছি। সাদা তেলের মধ্যে শুধু সাবুটাকে এইভাবে একটু নেড়ে নেব। দেখুন খুব সুন্দরভাবে গলে যাচ্ছে। আর এখানে হচ্ছে মেশানো সবজিটা, যেহেতু আগে আমি সবজিটা করে রেখেছি, তো এই সবজিটা দিয়ে দেবো। এখন একে দেখুন সবজিটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। তো যেহেতু এখন নিচে একটু লেগে লেগে যাচ্ছে, তো এখন আমি দিয়ে দেব জল। এটা একটু পাতলা পাতলা বা খুব বেশি পাতলাও হবে না, এটা ফুটিয়ে গেলে কিন্তু আবার ঘনর মধ্যে চলে আসবে। তো এটাকে এখন আমি ফুটিয়ে নেব। এখানে আমি দিয়ে দেবো তিনটের মতো কাঁচা লঙ্কা। আমি কাঁচা লঙ্কাটাকে কিন্তু আমি ফেটে ফেটে দিলাম না, তো যেহেতু এটাতে কিন্তু একদম ঝাল খুবই কম খেতে হবে, তো আমি তিনটের মতো কাঁচা লঙ্কা দিয়েছি। সেখান থেকে আপনাদের যা ঝাল প্রয়োজন হলো এটা খেতে পারেন। আর এখানে হচ্ছে আমি সবজিতে যেহেতু চেরা কাঁচা লঙ্কা দিয়ে সবজিটা রান্না করেছি, তার জন্য আমি ঝালটা চিড়ে দিলাম না, আপনার চাইলে চিড়ে দিতেও পারবেন। এখন দিয়ে দিয়েছি আমি টমেটো কুচি। টমেটোগুলোকে কিন্তু একদম অল্প অল্প করে কিন্তু কুচি করতে হবে, ছোট ছোট। হুম এখন আমি দিয়ে দেবো এখানে ঘি। আর এটা কিন্তু বন্ধুরা দেখুন সুন্দরভাবে, বেশি পাতলাও নেই। আর এই যে দিয়ে দিচ্ছি আমি ঘি, এক চামচ ঘি দিয়ে দিলাম। এটাকে আমি একটু ফুটিয়ে নেব। তো এখন এটা দেখুন বন্ধুরা, এই যে, তো এখন এটাকে আমি গ্যাসটা আমি অফ করে দেব। তো দেখুন বন্ধুরা, আজকে কিন্তু একাদশীর প্রসাদটা পুরো রান্না কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন। রাধে রাধে।